শুভ সকাল বন্ধুরা, শুভ মহালয়ার অনেক অনেক শুভেচ্ছা। আজ থেকে শুরু হয়ে গেল দেবীপক্ষ, আর সকাল সকাল আমি এখন স্নান করে নিয়েছি, আর ঘরের কাজটা আজকে আমি সেরে নিয়েছি, মানে ঘর টর গোছানো, তারপর ঘর মোছা, সমস্ত কিছু করে নিয়েছি। মাসি তো আসবে সেই অনেকটা দেরিতে, তার জন্য আমি এখন মানে পুজো দিতে পারবো না, তাহলে দেরি হয়ে যাবে। তো এখন দেখো ঘড়িতে পুরো ছটা, ভোর চারটেয় উঠেছি, রেডিওর mahalaya শুনেছি, তারপর চাটা খেয়ে নিচে ওপরে দুয়ারে জল দিয়ে ঘর মোছা সমস্ত কাজ কমপ্লিট করে এখন চলে যাব ঠাকুর ঘরে। তো চলো বন্ধুরা, শুভ mahalaya তোমাদের আরও একবার জানাচ্ছি। সকলেই খুব ভালো থাকো, সুস্থ থাকো ভগবানের আশীর্বাদে। তো চলো এখন গিয়ে ঠাকুর ঘরে পুজোটা দিয়ে নিই। আর তোমাদের দাদাভাই নেই, তোমাদের দাদাভাই বাড়ি গেছে। আসলে আমি কয়েকদিন ধরে গানের ভিডিও দিচ্ছিলাম, তো এরকম মানে ব্লগ দিইনি, তো সেই জন্য তোমাদের বলা হয়নি। তো চলো এখন পুজো দিয়ে দিই। তো এই যে বন্ধুরা, ঠাকুরের ফুল ফল এখানে একটু এনে রেখেছি, আমি গেছিলাম বাজারে। আর এই দিকে এখন ঠাকুরের এই যে এগুলো সব মানে সমস্ত কিছু পরিষ্কার করে নেব, নিয়ে পুজো দেব।
তো বন্ধুরা চলে এলাম বেশ কিছুদিন পর ব্লগ ভিডিও নিয়ে। যদিও আমি গানের ভিডিও কয়েকটা দিয়েছিলাম, সামনে যেহেতু mahalaya ছিল তাই ঠাকুরের গান, মহালয়ার গানগুলো গাইছিলাম আর তোমাদের সাথে শেয়ার করেছি অলরেডি।
জয় জয় জপ জয় জয় শব্দ পরস্তুতি তৎপর বিষ্ণুতে। ঝঞ্ঝন ঝিঞ্ঝিমি ঝিঙ্কৃত নূপুর সিঞ্জিত মোহিত ভূতপতে নটিত নটার্ধ নটি নট নায়ক নাটিত নাট্য সুগানরতে। জয় জয় হে মহিষাসুরমর্দিনী রম্যকপর্দিনী শৈলসুতে। হে দুর্গতি নাশিনী মহিষাসুরমর্দিনী জয় মা দুর্গা দেবী দুর্গে জগত জননী, তুমি দুর্গে দুর্গে দুর্গতি নাশিনী মহিষাসুরমর্দিনী জয় মা দুর্গা দেবী দুর্গে জগত জননী, তুমি মা মঙ্গলকারিণী। দুর্গে দুর্গে দুর্গতি নাশিনী মহিষাসুরমর্দিনী জয় মা দুর্গা জয় মা ঠাকুর ঈশ্বর, সবাইকে ভালো রাখো, সুস্থ রাখো না।
তো এই যে বন্ধুরা, আমি পুজো কমপ্লিট করে নিলাম। আর ওইদিকে ছেলে এসেছিলো, ওকে একটু মাথাতে আরতি ছুঁয়ে দিলাম। আর এইদিকে তোমাদের জন্য আমি কি আরতি পাঠিয়ে দিলাম। আর ঠাকুরের কাছে প্রে করি সকলেই তোমরা খুব ভালো থাকো, সুস্থ থাকো। তো যাই হোক, আমার পুজো কমপ্লিট হলো। এবারে শঙ্খটা বাজিয়ে তারপর সব মানে একদম শেষে ধুনোটা দিয়ে দেবো গোটা বাড়িতে। আজকে মহালয়ার দিন, তো একটু ধুনো দিলে খুবই ভালোই লাগবে। তো এই দেখো বন্ধুরা, আমার পুরো একদম পুজো কমপ্লিট। আর ফুল ফলগুলো আমি কিন্তু গতকালকে বেরিয়েছিলাম বাজারে, তো এনে রেখেছিলাম। যেহেতু তোমাদের দাদাভাই বেশ কিছুদিন নেই, তো মানে আজকে যদিও তোমাদের দাদাভাই বিকালবেলা বাড়ি আসবে, কিন্তু কয়েকদিন হলো বাড়িতে গেছে, পুজো পারপাসে গেছে। কিছুটা মায়ের জিনিস কেনা হয়েছিল, শাড়ি আর বেড কভার কেনা হয়েছিল শাশুড়ি মার জন্য, তো সেইগুলো দিতে গেছে আর কি। আর তো যাই হোক, এমনিতেও তোমাদের দাদাভাই তো যাই, তোমরা জানো, তো সেই জন্য গেছে বাড়িতে। আর এইদিকে আমাদের মা এসেছিলো কিছুদিন আগে, মায়েরও শরীরটা ভালো ছিল না, তো যাই হোক নানান কারণে। আর এইদিকে আমি বেশ কিছুদিন ধরে ব্লগ ভিডিও দিতেই পারছিলাম না। তো যাই হোক, চ্যানেলটা একটুখানি ঠিকঠাক রাখার জন্য কয়েকটা গানের ভিডিও হয়তো তোমাদের সাথে শেয়ার করেছি, কিন্তু ব্লগ করার টাইমই পাচ্ছিলাম না। আজকেই দেখো না মহালয়ার দিন, কিন্তু বুধবার mahalaya গেছে, আর আজকে আমি ভিডিওটা শেয়ার করছি তোমাদের সাথে শনিবার। মানে এডিট করারই সময় পাচ্ছি না, এতটা কাজের চাপ কি বলবো বন্ধুরা। হয়তো তোমাদের সবারই সেটা হচ্ছে, পুজোর সময় অলরেডি কাজ অনেক বেড়ে যায়, বিভিন্ন কাজ, শুধু একরকম না, মানে কি বলবো, নাওয়া খাওয়ার সময় পাওয়া যাচ্ছে না, তার মধ্যে আবার সবই করতে হচ্ছে, তাই না বলো? তো এইদিকে মহালয়ার দিন ছেলে আর আমি ছিলাম, তোমাদের দাদাভাই তখন তো বাড়ি আসেনি, ও বিকালবেলা বাড়ি এসেছিলো। তো অল্প করেই আর লুচিটা মেখেছিলাম, যদিও অতগুলো আমাদের লাগবে না। আর ঘড়িতে বেজেছে সাড়ে আটটা। তো ভোর ভোর উঠে পড়েছি আজকে, mahalaya শুনেছি ভোর চারটেই, সেই জন্য কাজগুলো সমস্তটাই গুছিয়ে নিতে পেরেছি একটু তাড়াতাড়ি। তো এই যে লুচিটা এখন ভাজছি, আর একদিকে কুকারে দিয়েছি সাদা আলুর চচ্চড়ি। তো মহালয়ার দিন আমাদের টিফিনে ছিল এটাই। আর খাওয়া দাওয়া সেরে নিয়ে তারপর রান্নাটা করব। আর রান্নার জন্য পনির এনে রেখেছিলাম আমি যখন বেরিয়েছিলাম আর কি। তো যাই হোক, আগের দিন এনে না রাখলে বন্ধুরা একা একা মেয়ে মানুষদের আর কি বাজার করে এসে আর রান্না করা খুব সমস্যা হয়ে যায়। তো গতকালকে বেরিয়েছিলাম ঠাকুরের জিনিস, তারপর রান্না কী করব না করব সেগুলো এনে রেখেছি। তো এই যে দেখছো ছেলের থালা গুছিয়ে দিয়েছি, আর আমি ওই যে সমস্ত থালাগুলো ছিল ওর মধ্যেই দু তিনটে লুচি নিয়ে খেয়ে নিয়েছি। তারপর এই যে রান্না শুরু করেছি। এখানে বানাচ্ছি পনির পোলাও, সাথে কিছু মিক্স ভেজিটেবলসও দিয়ে দিয়েছি। তো আজকে যেহেতু মহালয়ার দিন নিরামিষ রান্নাই হবে, তাই ভাবলাম এটা করি, তাহলে ছেলে খুব খুশি করে খেয়ে নেবে। আর এমনি ভাত তো সচরাচর খাওয়া হয়ই, তো কোনো একটা বিশেষ অকেশন পুজো পারপাসে একটু কিছু আলাদা রকমভাবে বানিয়ে দিলে ছেলেরা অনেক খুশি হয়ে যায়, তাই ভাবলাম এটাই করি আজকে। আর এই যে হাঁড়িটা দেখছো তোমরা, ফাঁকা রেখে দিয়েছি, যদি রাত্রিবেলা একটুখানি ভাত করতে হয় সেই ভেবে। তো এখানে কিছুটা লুচি আলু চচ্চড়িও রয়ে গেছে। তো যদিও রাত্রিবেলায় আমাদের আর ভাত করতে হয়নি, জানো তো, যা পোলাও ছিল, আসলে লুচি খেয়ে আমরা দুপুরবেলা সেরকমভাবে মা ছেলে খেতেই পারিনি, তো অনেকটা পোলাও হয়েছিল। তো রাত্রিবেলা আমাদের তোমাদের দাদাভাই এসেছিলো, আমাদের তিনজনারই হয়ে গেছিলো। আর এইদিকে করেছিলাম এই যে ফুলকপির রোস্ট। তো এটাই ছিল আজকে আমাদের নিরামিষ রান্নাবান্না মহালয়ার দিন। তো এই দেখো আমার একদম কমপ্লিট হয়ে গেছে রান্না। তো ফুলকপিগুলো খুব ছোট্ট ছোট্ট ছিল, তো যাই হোক সেই জন্য একটু পিসগুলো ছোট হয়ে গেছে। তো একটু ডুমো ডুমো করে আর একটু বড় বড় পিস থাকলে ফুলকপি রোস্টে দেখতে ভালো লাগে। তো যাই হোক, এই ছিল মহালয়ার রান্নাবান্না। তারপর মহালয়ার পরের দিন এটা কিন্তু বন্ধুরা আমি আর দিদি চলে এসেছি রামকৃষ্ণ আশ্রমে একটু পুজো পার পাশে আমাদের একটু কাজও ছিল আর কি, তো সেটা কমপ্লিট করবার জন্যই এসছি। আর এইদিকে এখানে কিছু শাড়ি বিতরণের অনুষ্ঠান চলছে আর কি। রামকৃষ্ণ আশ্রম থেকে এবারে দু হাজার আদিবাসী মানুষকে আর কি নতুন বস্ত্র দেওয়া হবে সেটা ঘোষণা করা হয়েছিল। তো তার মধ্যে কিছুজন এখানে এসছেন কুপন নেওয়ার জন্য। আর আমরা আমাদের কাজটা অফিস থেকে সেরে তারপর আমরা একটুখানি আশ্রমে ঠাকুরের সামনে একটু বসে আরতি দেখে তারপর বাড়ি গেছিলাম। তো এই যে দেখছো এখানে কিছু মানুষজন দাঁড়িয়ে আছে। আর এই যে এখানটা হচ্ছে নাট মন্দির, নাট মন্দিরে এখানে দুর্গা মায়ের মন্দির। আর ওই যে ভিতরে দেখছো রামকৃষ্ণ, শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণদেব, শ্রী মা স্বামীজি ওখানে আছেন। তো এখানে আমরা এই ঠাকুরকে, দুর্গা ঠাকুরকে প্রণাম করে তারপর ভিতরে যাব। তো কত সুন্দর লাগছে বলো মায়ের মুখখানা দেখতে। আর রং হয়ে গেছে, আস্তে আস্তে আরও সাজগুলো হবে আর কি। তো অনেকটা মা সেজে উঠেছেন। তার মধ্যে এই যে আমরা এখানে আবার চলে এলাম প্রণাম করতে। আর সন্ধ্যে সাড়ে ছটাতে এখানে নিয়ম হচ্ছে আরতি হওয়া। তো যাই হোক, এই ছিল আমাদের mahalaya এবং মহালয়ার পরের দিনের ভিডিও। তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও।